আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা আমার কিভাবে কাটলো আর বাবা মেয়ে মিলে কি কি রান্না করে খেয়েছি তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে আব্বুকে জিজ্ঞেস করেছি আজকে আপনার কি নাস্তা বানিয়ে দিব। আব্বু তেমন কিছু বললো না। যখন বললাম নুডলস বানিয়ে দিই, তখন আব্বু বললো বানাতে। দেন আমি চলে যাই রান্নাঘরে। এখানে আব্বুর জন্য একটু সবজি দিয়ে নুডলস বানিয়ে নিলাম। আব্বু কখনো দেখিনি আমাদের কাছে কোনো কিছু আবদার করতে, কিন্তু এখন পর্যন্ত আব্বুর কাছে আমরা অনেক কিছুই আবদার করি। এদিক দিয়ে আব্বু আমার জন্য দুইটা ডিম পোস্ট করে নিয়েছি। নুডলসের সাথে ডিম পোস্ট খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিক দিয়ে আবার দুধ চা বানিয়ে নিয়েছিলাম। সকালবেলা দুধ চাটা বেশি পছন্দ করি। আব্বুর নাস্তাটা আব্বুকে দিয়ে আমিও নাস্তাটা করে নিয়েছি, একটু রেস্ট নিয়েছিলাম খাবারের পর। দেন দুপুরে রান্না করার জন্য চলে আসি। রান্নার প্রথমে এখানে আমি একটু পান খেয়ে নিচ্ছিলাম, কেন জানি খারাপ লাগছিল। দেন আজকে গরুর মাংস আর হচ্ছে পোলাও রান্না করব, তাই এখানে পোলাওয়ের জন্য এখানে আমি গাজর কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, সাথে কিছু পরিমাণ মটরশুঁটিও নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে আজকে আমি পোলাওটা রান্না করব। দেন এখানে আমি মশলাগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। পাটা শিলে বাটতে কেমন জানি ঠান্ডা লাগছিল, তাই ব্লেন্ড করে নিয়েছি। না হয় পাটা শিলে বেটে রান্না করতাম, কারণ ওইভাবে রান্না করলে আরো বেশি টেস্ট হয়। এই তো প্রথমে এখানে আমি তেলটা গরম করে পেঁয়াজটা ভেজে সবজিগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি, দেন একটু জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে সবজিটা এখন আমি ভালো করে ভেজে নিব। আর এখানে কিছু পরিমাণ মশলাও দিয়েছিলাম, যেমন গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এগুলো দিয়ে সুন্দর করে সবজিটা ভেজে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে আব্বু এসে দেখে পুরাই অবাক, বলছে আজকে তুমি আমার জন্য এগুলা রান্না করছো? বলছি হ্যাঁ রান্না করছি। আব্বু অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, কারণ আব্বু একটু মাংসটা বেশি পছন্দ করে। কেন জানি আব্বু মাংস দিয়ে এক প্লেট ভাত বেশি খেয়ে থাকে, তো তাই ভাবলাম বছরের প্রথম দিন আব্বুর পছন্দ মতোই রান্নাটা করি। এদিক দিয়ে আমি পোলার চালটা ঘি দিয়ে তেল দিয়ে সুন্দর করে আর ভেজে নিয়ে দেন সবজিটা দিয়ে দিয়েছি। আর এখানে সকালে রান্নার পর চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, তাই এই গরম পানিটাও এখানে দিয়ে দিয়েছি। উপর দিয়ে আর একটু ঘি দিয়ে সুন্দর করে চাপ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেন এখানে আমি গরুর মাংসটা সুন্দর করে ধুয়ে একটা পাতিলে দিয়ে দিয়েছি। দেন এখানে আস্ত কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আলাদা একটা পেস্ট করা ছিল ওটাও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা এগুলো আর তেল দিয়ে সুন্দর করে আমি চুলার উপরে মাংসটা বসিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছিলাম। আর এখানে গরম পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম মাংসটা। আমি অল্প করে মাংসটা রান্না করছি। দেন যখন মাংসটা কষে যাবে তখন এখানে জিরে গুঁড়া আর হচ্ছে আদা বাটাটা দিয়ে দিয়েছি। তো আমার রান্না প্রায় এখানে শেষ। এখন এখানে আব্বুর জন্য আমি খাবারটা সুন্দর করে রেডি করে নিচ্ছিলাম, আর আব্বু খাবে তাই ভাবলাম আব্বুকে একটু সুন্দর করেই দিই। তো আব্বুর জন্য সুন্দর করে আমি খাবারটা রেডি করে নিয়েছি, সাথে একটু লেবু দিয়ে দিয়েছি। আব্বুর খাবার রেডি। দেন আব্বুকে খাবার দিয়ে আমি আমার জন্য খাবার নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সুন্দর একটা কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।